আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করছি আপনি সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই প্রশ্ন করেছেন, স্বপ্নে নিজের পিতার মৃত্যু দেখলে কি হয়, জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ দিনী ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। স্বপ্নে পিতার মৃত্যু দেখে অনেকেই হয়তো বিভ্রান্ত হয়ে পড়েন যে এর ব্যাখ্যা কি হতে পারে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। স্বপ্নে পিতার মৃত্যু জীবনের ক্ষমতা এবং মর্যাদা হারানোর ইঙ্গিত দেয় এবং ঝগড়া এবং সমস্যার বৃদ্ধির সূত্রপাত করতে পারে। যদি বাবা অসুস্থ হয় এবং আপনি তাকে স্বপ্নে মারা যেতে দেখেন, তবে এটি প্রতিফলিত করে যে তার স্বাস্থ্যের অবস্থা কতটা কঠিন এবং সম্ভবত তার মৃত্যু ঘনিয়ে আসতে পারে। যদি পিতা স্বপ্নের খুন হয়ে যায় বা মারা যান দেখেন, তবে এটি মানুষের কাছ থেকে ক্ষতি এবং বিপদের প্রকাশকে প্রকাশ করে। আপনি যদি একজন পরিচিত ব্যক্তিকে আপনার বাবাকে হত্যা করতে দেখেন, তাহলে এর অর্থ আপনার জীবিকার ক্ষতি বা আপনার কোনো একটি প্রকল্প বন্ধ হয়ে যাওয়া। যে ব্যক্তি স্বপ্নে তার পিতাকে হত্যা করতে দেখে, সে তার পিতামাতার প্রতি অবিচার করছে। যদি একজন মহিলা তার স্বপ্নে দেখে যে তার বাবাকে হত্যা করা হয়েছে, এটি তার বিরুদ্ধে ক্ষেপণ বা পোষণকারী লোকেদের সাথে উত্তেজনা বা মতবিরোধ প্রতিফলন করতে পারে। যখন একজন গর্ভবতী মহিলা তার স্বপ্নে তার পিতার মৃত্যু দেখেন এবং তারপরে তার বাবা জীবিত ফিরে আসেন, এটি একটি ইতিবাচক লক্ষণ বা ভবিষ্যতে ভালো প্রত্যাশা এবং সুসংবাদ নির্দেশ করে, কারণ একটি স্বপ্ন স্বপ্নগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয় যা সুসংবাদ বহন করে, সাফল্য এবং আশীর্বাদ, বিশেষ করে পরিবার এবং অর্থ সংক্রান্ত বিষয়। স্বপ্নের বিজ্ঞানীদের ব্যাখ্যা অনুসারে এটি এমন একটি শিশুর আগমনের নির্দেশ করতে পারে যা ভবিষ্যতে তার জন্য একটি সমর্থন এবং গর্ব হবেন। যাই হোক, যদি তিনি দেখেন যে তার বাবা একটি অসুস্থতার কারণে মারা গেছেন, তাহলে এটি তার স্বাস্থ্যের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ডাক্তারের পরামর্শ চাওয়ার সময় তার স্বাস্থ্য এবং ভ্রূণের স্বাস্থ্যের প্রতি মহিলার আরও বেশি মনোযোগ দেওয়ার নির্দেশনা করতে পারে। এছাড়াও যদি সে তার বাবাকে তার মৃত্যুর আগে তার দিকে হাসতে দেখে, তবে এটি তার বাবার দ্বারা নিরাপদ এবং মানসিক সমর্থন বোধ করার গভীর প্রয়োজনীয়তা প্রকাশ করতে পারে। এই স্বপ্নগুলি গুরুত্বপূর্ণ নৈতিক ও মানন্তিক বার্তা বহন করবে, অবশ্যই মনোযোগ দেওয়ার প্রশংসা করা উচিত। যখন একজন ব্যক্তি স্বপ্ন দেখে যে তার বাবা বেঁচে থাকা অবস্থায় মারা গেছেন, এটি পারিবারিক সম্পর্কের সাথে সম্পর্কিত বেশ কয়েকটি অর্থ নির্দেশ করতে পারে। যদি একজন ব্যক্তি তার স্বপ্নে দেখে যে তার বাবা মারা গেছেন এবং তারপরে আবার তার জীবিত হয়ে আসেছেন, এটি পারিবারিক বোধ কাটিয়ে উঠতে এবং পরিবারের সদস্যের মধ্যে উষ্ণ সম্পর্ক পুনরুদ্ধারের একটি ইঙ্গিত হতে পারে। বাস্তবে একজন অসুস্থ পিতার মৃত্যু দেখলে পারিবারিক দ্বন্দ্ব এবং সমস্যাগুলি নির্দেশ করতে পারে যা বিচ্ছেদও হতে পারে।
যদি একজন ব্যক্তি তার জীবনে পিতার মৃত্যুকে নিজেকে আনন্দিত হতে দেখেন, তাহলে এটি ঈশ্বরের ইচ্ছা উপলব্ধির প্রতি বশত ও গ্রহণযোগ্যতা প্রকাশ করতে পারে। স্বপ্নের পিতার মৃত্যুর পরে হাসি ইঙ্গিত দেয় যে স্বপ্নদ্রষ্টার প্রবণ এবং ক্লাসের মধ্যে পড়বে। যদি একজন ব্যক্তি তার স্বপ্নে তার জন্য কান্না না করে তার পিতার মৃত্যু দেখেন, তবে এটি পারিবারিক সংকটের ইঙ্গিত দেয়। প্রিয় দর্শক, এ ছিল আজকে আমাদের স্বপ্নের ব্যাখ্যা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।